আশা করি সবাই ভালো আছেন এবং বর্তমানে যেহেতু বিয়ের সিজন যাচ্ছে আমরা কিন্তু আপনাদের জন্য বেনারসি শাড়ির মধ্যে অফার দিচ্ছি ইভেন আমাদের শোরুম আসলে আপনারা দেখতে পারবেন আমাদের বেনারসি শাড়ির স্টার্টিং প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা থেকে দুই হাজার পাঁচশো টাকা থেকে আপনারা বেনারসি শাড়ি পাবেন আমাদের শোরুমের মধ্যে এবং আজকে এই ভিডিওটার মধ্যে আমরা এক্সক্লুসিভ ডিজাইনের বেনারসি শাড়ি কালেকশন থাকবো সব ডিজাইনের কালেকশন থাকবে ব্যানারসির মধ্যে সব কপার জড়ি দিয়ে কাজ করা কন্ট্রাস্টের মধ্যে প্রত্যেকটা শাড়ি থাকবে ইউনিক প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো তো অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন দেখেন সম্পূর্ণ সিঁদুর দলের মধ্যে এটা সম্পূর্ণ বরেটার মধ্যে লতানো কাজ করে এগুলো অরিজিনাল বেনারসি শাড়ি যারা এই টাইপের বেনারসি শাড়ি চান একটু কম প্রাইজে যারা বিয়ের কেনাকাটা করতে চান আমি বলবো আমাদের শোরুমের তো আসবেন এক ছাদের নিচ থেকে এক শোরুম থেকে বিয়ের সব ধরনের কেনাকাটা করতে পারবেন এটা ব্লু কালার নেভি ব্লু কালার দেখেন একদম রাজকীয় একটা ডিজাইন একদম রাজকীয় একটা ডিজাইন ব্লু কালার নেভি ব্লু কালারের মধ্যে এবং এটা ম্যাজেন্ডা কালার প্রত্যেকটা শাড়ি সুন্দর এখানে বিভিন্ন প্রাইজের কালেকশন আছে বিভিন্ন প্রাইজের কালেকশন থাকবে এই মধ্যে কিন্তু আমাদের শোরুমে স্টার্টিং হচ্ছে টাকা এবং পনেরো হাজার টাকাও বানারসি পাবেন আপনারা এটার কালারটা দেখেন কফি কালারের মধ্যে সম্পূর্ণ দিয়ে কাজ করা কাজ করা এবং মিনাকারের দিয়ে কাজ করা আছে এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নুরম্যানসন আর নুরম্যানসনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি এটা হচ্ছে গোল্ডেন ইয়ারটা একটা কালার অনেক সুন্দর প্রত্যেকটা শাড়ি সুন্দর এটার কালারটা দেখেন মিষ্টি পিঙ্ক কালার এটা মিষ্টি পিঙ্ক কালার মধ্যে কপার জরি দিয়ে কাজ করা এবং মিনাকারি সুতো দিয়ে কাজ করা বড়ি ডিজাইনটা এবং আঁচলের প্যানেলটা সম্পূর্ণ গ্লেজি জরি কাজ করা আছে প্রত্যেকটা শাড়িতে গ্লেজি জরি দিয়ে কাজ করা আছে প্রত্যেকটা শাড়ি সুন্দর এটা হচ্ছে অফ হোয়াইটের সাথে রেডের কম্বিনেশন করা এটা এটা হচ্ছে অফ হোয়াইটের সাথে রেডের কম্বিনেশন করা খুব সুন্দর আঁচল এবং বড়িটা সম্পূর্ণ বুটা ডিজাইন করা আছে ব্যতিক্রম টাইপের কালেকশন প্রত্যেকটা এটা মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে দেখেন বুটা ডিজাইন করা একদম প্রিমিয়াম জরির কাজ করা সাতটা জরিতে কাজ করা আমাদের এই পাশটার মধ্যে দেখেন কী পরিমাণে কালেকশন ব্যানারসির প্রচুর কালেকশন থাকবে আপনার জন্য ইভেন আমাদের প্রত্যেকটা শোরুমে কিন্তু ব্যানারসি শাড়ি কালেকশন পাবেন পার্টের শাড়ি কালেকশন পাবেন নেটের শাড়ি কালেকশন পাবেন মক্সিনের জিমিচের শাড়ি সব ধরনের কালেকশন প্রচুর পরিমাণে অ্যাভেলেবেল থাকবে এটা হচ্ছে রেডিশ মেরুন কালার লতনা কাজ করা কপার জরি এবং মিনাকারি সোতা কাজ করা থাকবে শাড়ির মধ্যে এবং প্রত্যেকটা ব্যানারসির সাথে কিন্তু আপনার ব্লাউজের প্যানেল পাবেন এক্সট্রাভাবে চাইলেট স্পিকার অথবা কোনো কনভার্ট করতে পারবেন এটা বটল গ্রিনের মধ্যে হাফ অ্যান্ড হাফ এটা কুচি ডিজাইন করা থাকবে বরের ডিজাইন এটা এটা আঁচলের প্যানেল এবং কুচির ডিজাইনটা হচ্ছে কন্ট্রাস্ট সম্পূর্ণ ডিজাইনার পাসন একটা প্যানেল এটা এই শাড়িগুলো আমাদের শোরুমে চলে আসবেন শোরুমে আসতে নিতে পারবেন প্রচুর পরিমাণে কালেকশন অ্যাভেলেবেল থাকবে যেটা হচ্ছে পিঙ্ক কালার মিষ্টি পিঙ্ক কালার মিষ্টি পিঙ্ক কালার দেখেন বরের ডিজাইন এবং আঁচলের প্যানেল সম্পূর্ণ ডিফেন্ট প্রত্যেকটা শাড়ি সুন্দর প্রত্যেকটা শাড়ি এটা দেখেন এটা হচ্ছে গ্রিন অলিভ গ্রিন এটা অলিভ গ্রিন বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল কপার জড়ি দিয়ে কাজ করা আছে সম্পূর্ণ বডিটার মধ্যে এই যে দেখেন এটা হচ্ছে মেরুন কালার মেরুন কালার সম্পূর্ণ গর্জেস কাজ প্রত্যেকটা শাড়ি সুন্দর তো অবশ্যই দ্রুত চলে আসবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম